কথা দিয়েছিলেন, কথা রাখলেন মুখ্যমন্ত্রী। ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকরা ফিরে এলে রাজ্য সরকার সম্পূর্ণভাবে সাহায্য করবে। বাঙালি বিদ্বেষের আবহে আগেই সেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প চালুর কথা বললেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের কর্মসংস্থান হবে। তারা ফিরে শ্রমশ্রীতে আলাদা করে নাম নথিভুক্ত করলে সরকারি সাহায্য পাওয়া যাবে। এক বছর কাজের ব্যবস্থা না হওয়া পর্যন্ত প্রতি মাসে শ্রমিক পরিবারের জন্য পাঁচ হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। সেই সঙ্গে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী প্রকল্পের সুবিধা এবং উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হবে তাদের। ভিন রাজ্যে কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের হাত থেকে মুক্তি দিতে কার্যত কল্পতরু হলেন মুখ্যমন্ত্রী। সম্প্রতি বিভিন্ন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের ধারাবাহিক অভিযোগ উঠেছে। তার প্রতিবাদে একাধিক কর্মসূচি গ্রহণ করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কয়েক সপ্তাহ আগে অত্যাচারিত পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার স্বার্থে মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছিলেন, তারা ফিরে এলে রাজ্য সরকার পুনর্বাসনের সমস্ত ব্যবস্থা করবে। তাদের জন্য পৃথক প্রকল্পের কথাও বলেছিলেন তিনি। আর সোমবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী সেই প্রকল্পেরই খুঁটিনাটি জানালেন। শ্রমশ্রী নামের নতুন প্রকল্প এবং পোর্টাল চালুর কথা বললেন। ভিন রাজ্যের কাজ ছেড়ে বাংলায় ফিরলে তারা এই পোর্টালে নাম নথিভুক্ত করলে সমস্ত সরকারি সুবিধা পাবেন। কি সেসব সুবিধা? প্রথমত জব কার্ড, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী সহ সরকারি পরিষেবা তাদের দেওয়া হবে। যতদিন কাজের ব্যবস্থা না হয় ততদিন প্রতি মাসে সরকার পাঁচ হাজার টাকা করে দেবে শ্রমিক পরিবারগুলিকে। এই সময়টা সর্বোচ্চ এক বছর। এছাড়া পরিযায়ী শ্রমিক পরিবারের সন্তানদের সরকারি স্কুলে পড়ার ব্যবস্থা করবে সরকারি। অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধাও পাবেন বাংলায় ফিরে আসা শ্রমিকরা। ভিন রাজ্যে বাংলা ভাষা এবং বাঙালিদের ওপর নির্যাতন রুখতে এইভাবেই রাজ্যের শ্রমিকদের আগলে রাখতে দৃঢ় প্রতিজ্ঞ জনতার অভিভাবক সম মুখ্যমন্ত্রী।